Good morning and again welcome back to my mini vlog. তো আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো আমাদের গ্রামের মন্দির প্রতিষ্ঠা। তো সেই কারণে আমরা অনেক ভোর ভোর উঠে গিয়েছিলাম। তো স্নান টান করে রেডি হয়ে গেছি মন্দিরেতে জল ঢালা হবে বলে। সারা দিনটা কী কী করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দিনটা ছিল 7ই এপ্রিল 2025। সো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন রেডি হয়ে গেছি। আর এখন আমি একটু রং পরে নিচ্ছিলাম। দেন তোমরা দেখো কতটা ভোর ভোর আমরা রেডি হয়ে গেছি। উঠেছিলাম তো ভোর 3টের সময়, তো তখন রেডি হচ্ছিলাম। আর এই যে আমাদের গাড়ি, তো দিতে যাচ্ছে আমার জামাইবাবু। সো উৎসবটা কি বলো তো, যে আমরা এখন কোথায় যাচ্ছি, কারণ শেওড়াফুলি জায়গাটা তো তোমরা সবাই জানো। তো সেখান থেকে আমাদের পুজো কমিটি থেকে জল এনে রাখা ছিল আমাদের বাসন্তী মাঠের কাছে। তো বাসন্তী মাঠটা হলো সোদপুর। তো সেখান থেকে আমরা সবাই মিলে স্নান টান করে ভোরবেলা অনেকে জল আনতে গিয়েছিল। তো এখন আমরা জল নেওয়ার জন্য গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো একে একে জল তো নেওয়া হলো। তো এবার আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আমরা হেঁটে যাব আমাদের পুজো কাছে, মানে মন্দিরের কাছে। তো রাস্তার ডিস্টেন্সটা হলো 2 কিলোমিটার, মানে আমরা সকলে মিলে এখন হেঁটে যাব। তো আমরা গাড়িতে গিয়েছিলাম, তো পৌঁছে গিয়েছিলাম 5টার দিক করে। তো অনেকেই ধীরে ধীরে আসছিল, তো সেই কারণে আমরা এখানে অনেকটা দাঁড়িয়েছিলাম। মানে আমাদের পুজো কমিটিতে যারা বড়রা, যারা দেখাশোনা করে, তো তারা যখন আমাদের বললেন যে হেঁটে এবার যেতে হবে, তো তখন আমরা এবার যেতে শুরু করব। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা নতুন সদস্য দেখতে পেলাম, যেটা আমাদের কার্টুন এনেছিল। তো আমাদের সাথে এনারাও হেঁটে যাবে। তো ভীষণই একটা সেলিব্রিটি। তো তোমরা সবাই বুঝতেই পারছো যে কারা আমাদের সাথে হেঁটে যাবে। সত্যি খুবই মজা দিয়েছে ওনারা আমাদের। আর প্রত্যেকে, মানে প্রত্যেকে বলাটা ভুল হবে, মানে অনেকেই বাচ্চারা এনাদের সাথে অনেক ছবি তুলেছে, ভিডিও করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর খুব মজাও দিয়েছে এনারা, তোমরা দেখো। তো অনেক বাচ্চারা এনাদেরকে দেখে খুবই আনন্দ পেয়েছে, যারা কার্টুন দেখতে খুবই ভালোবাসে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা এখন হেঁটে অনেকটাই আগিয়ে গেছি। তো এইভাবে আমাদের পুরো লাইনটা কত বড়, এইভাবেই আমরা রাস্তার এক পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মাথায় জল ঢালবো বলে। তো পুরো ভিডিওটাই দেখো তোমরা, তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা এখানে অনেকেই লাল সাদা শাড়ি পরেছিলাম।
এখন আমাদের মন্দিরের খুব সামনে চলেই এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এতটা যে ভিড় হবে সত্যি আমি ভাবতে পারিনি। আর মানে খুবই ভিড় হয়েছিল, এইটুকু আর যেতে আসতেই তো প্রায় আধ ঘন্টাই আমার লেগে গিয়েছিল, কারণ সবাই ধীরে ধীরে জল ঢালবে, দেন যেতে হচ্ছে সেই কারণে। তো এই হচ্ছে যে আমাদের বারোয়ালি মন্দির তলা। তো তোমরা দেখো কতটা ভিড় হয়েছে। এইখানে সব মানুষজন নিজের মতন করে ব্যস্ত ছিল। তো আমাদের জল ঢালার উৎসবটা 9টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। দেন তারপরে খুব বড় করে একটা যজ্ঞ শুরু হবে, সেই কারণে তোমরা একটু দূরের দিকে দেখো। মন্দিরের সামনেটা তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমরা কিছুক্ষণ এখানে দাঁড়ানোর পরেই জল ঢেলে দিয়েছিলাম। তো তখন আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল। তো তোমরা নিজের চোখে তো দেখলে কতটা ভিড় হয়েছে। দেন বাড়ির সকলে মিলে একে একে জল ঢেলে তারপর একটু সবাই মিলে বসে আমরা বাড়ি চলে যাই। সো আমার এই ভিডিওটা এতটুকুই ছিল। তো নেক্সট পার্টে আমি শেয়ার করব আমাদের যজ্ঞের অনুষ্ঠান। ততক্ষণে সবাই খুব ভালো থেকো আর আমার ভিডিও দেখো। চলো আজকের মতন টাটা, বাই।